উদ্ভিদ প্রজননের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্শনটা এখন আমরা দেখতেছি। গুরুত্বপূর্ণ পর্শন কেন? কারণ এখান থেকে প্রশ্ন আসে। যেমন ধরা যাক যে একটা এখানে এসে এটা পরাগরেণু, ওকে, this is পরাগরেণু। পরাগরেণুতে এই যে এখানে একটা নিউক্লিয়াস থাকে বড় আকারের, পেছনে একটা ছোট আকারের নিউক্লিয়াস থাকে। এই যে নিউক্লিয়াসটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে নালিকা নিউক্লিয়াস বা নালিকা নিউক্লিয়াস। আর পেছনে যেটা দেখতে পাচ্ছ ছোট, এটাই অ্যাকচুয়ালি এই এখন যে মিলন হবে এটা বর, বর মানে এটাই হচ্ছে অ্যাকচুয়ালি জনন নিউক্লিয়াস, প্রজননে অংশ নেয় জনন নিউক্লিয়াস, ঠিক আছে? তো এই যে এই প্রজাতি আর এই প্রজাতি সেম হতে হবে, ওকে, সেম প্রজাতি হইতে হবে, কারণ অন্য কোনো স্পেসিসের পরাগরেণু এখানে পতিত হইলে কোনো লাভ হবে না। এটার কারণ হলো এখানকার প্রোটিন আর এই যে পরাগরেণুর প্রোটিন, এখানকার প্রোটিন আর এখানকার প্রোটিন পরস্পরকে চিনে নেয়, নেওয়ার পরপরই কাজ শুরু হয়ে যায়, ঠিক আছে? তো that is called পরাগায়ন। তো পরাগায়ন যখন হয়, সম্ভাবনা আছে এই জিনিসটা কিভাবে এখানে আসছে, উড়ে আসছে বাতাসে কিংবা কোনো প্রাণী নিয়ে আসছে, এটা পতঙ্গ, প্রজাপতি, মৌমাছি, যে কোনো কিছু হইতে পারে। তো এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায়, এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে প্রাণীরাই নিয়ে আসে, উন্নত উদ্ভিদের ক্ষেত্রে প্রাণীরা। এর কারণ হলো যে ফুলের উন্নত উদ্ভিদের ক্ষেত্রে ফুলে বর্ণিল হয়, অনেক বর্ণ থাকে এবং মধু থাকে, মানে নেকটার থাকে, যে কারণে ওরা আকর্ষিত হয়ে তাদের ডানা পাখার মধ্যে এটা মিক্স করে, করে আবার যখন এখানে আসে তখন এখানে ফেলে দেয়, বুঝতে পারছো? সো কত পার্সেন্ট ক্ষেত্রে? এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে প্রাণী, অ্যাকচুয়ালি প্রাণী পরাগায়ন হয় এখানে। তো আসলো, আসার পর দেখো কি হয়, এই যে এই যে এইটা এইটা হচ্ছে দুইটা এনজাইম তৈরি করে এই নিউক্লিয়াসটা। একটা একটার নাম হচ্ছে পেকটিনেজ, একটা নাম হলো পেকটিনেজ আর একটা নাম হচ্ছে সেলুলেজ। কি? সেলুলেজ, এজ এজ দুটো এনজাইম এ তৈরি করে। করে যখন এনজাইমগুলো ঢেলে দেয়, তোমরা জানো পেকটিন থাকে কোষ প্রাচীরে আর কোষ প্রাচীরে থাকে সেলুলোজ। পেকটিন এবং সেলুলোজ দুটোই কোষ প্রাচীরে থাকে। তখন এই কোষ প্রাচীরটা কি হয়, গলে গিয়ে রাস্তা হওয়া শুরু করে, দেখছো, এই দুটো এনজাইম দ্বারা। কারণ কোষ প্রাচীর গলেই নামতে হবে, আর কোষ প্রাচীরের উপাদান পেকটিন, সেলুলোজ, তোমরা তো জানোই। আগাইতেছে। এই সময় এইসব জায়গাগুলোতে ক্যালসিয়ামের একটা ক্যালসিয়াম আয়নের কম বেশি হয়, হ্যাঁ কম বেশি হয়, ফলে বিক্রিয়া চলতে থাকে, নিচে নামতে শুরু করে। তো এদের টার্গেট কি? এদের টার্গেট হচ্ছে এই যে সহকারী কোষ আছে না দুই সাইডে, এই সহকারী কোষ দুইটা তাদেরকে আকর্ষণ করতেছে, ওখান থেকে আসবে তারা। সো এই পাশে এই পাশে এই পাশে এই পাশে আসতেছে ধীরে ধীরে, নালিকাটা বড় হবে ধীরে ধীরে, নালিকাটা এরকম বড় হবে, হয়ে এই সাইড দিয়ে প্রবেশ করবে। ইউজুয়ালি যেটা হয়, এই পাশে নালিকাটা এসে এই যে এখানে আসবে, আসলো। তো এখন এই দুইটা কোথায় গেছে? নিচে নেমে গেছে। তো দেখো এই যে বড়টা যেটা নালিকা তৈরি করছে, নালিকা নিউক্লিয়াস, পেছনে যেটা আছে এটা হচ্ছে জনন নিউক্লিয়াস, ঠিক আছে? তো দেখো নালিকা নিউক্লিয়াসটা যেই না এখানে আসে, এসে এই নালিকা নিউক্লিয়াস এবং এই যে ডিম্বাণুর দুই পাশে বসে থাকা সহকারী কোষ পরস্পরকে চিনে নেয়, নেওয়ার ফলে এই যে নালীটা এখানে অ্যাড হয়ে যায়, তখন এও মারা যায়, এও মারা যায়। তাহলে আমরা একটু এখানে দেখি, বলতো সহকারী যে কোষগুলো ছিল, সিনার্জিড যে কোষগুলো ছিল, এইটা যখন মিলন হয় এখানে তখন কি হয়? মারা যায়, এই যেটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? সো আমরা একটা কিন্তু শিখে ফেললাম, ঠিক আছে? সো এখন দেখো ব্যাপারটা যে এমন তা না, এই পাশে আসবে তা না, যদি এই পাশে আসে, যদি এই ছিদ্র দিয়ে প্রবেশ করে, এটাকে আমরা বলবো পোরোগেমি। পোর মানে ছিদ্র, গেমি মানে মিলন। পোর মানে কি? ছিদ্র, আর গেমি মানে হচ্ছে বিয়ে বা ম্যারেজ, মিলন। তাহলে যদি কখনো এই পাশে আসে শুক্রাণু বা হচ্ছে এই যে নিউক্লিয়াসগুলা, that is call porogamy. মাঝে মাঝে হয় কি এরকম সোজা এই পাশে এসে এই পাশে ঢোকে, এই পাশে ঢুকে এখান থেকে এখানে মিলিত হয়, তো ওইটার নাম হলো ক্যালাজোগেমি, কারণ এই অঞ্চলটার নাম হচ্ছে ক্যালাজা, এই অঞ্চলটার নাম ক্যালাজা। তাহলে ক্যালাজা ভেদ করে যদি যায়, that is call chalazogamy. Usually বেশিরভাগ ক্ষেত্রে এইটাই হয়, বেশিরভাগ উদ্ভিদের ক্ষেত্রে। কত পার্সেন্টের ক্ষেত্রে হয় তোমরা একটু দেখে নিবা, ঠিক আছে? আবার অনেক সময় দেখা যায় যে এই পাশেও যায় না, এই পাশেও যায় না, এই মাঝ দিক দিয়ে প্রবেশ করে, ঠিক আছে, মাঝখান দিয়ে প্রবেশ করে। তোমরা জানো মেজো মানে হচ্ছে মিডল বা মাঝখান, তাহলে মাঝখান দিয়ে প্রবেশ করে যদি মিলিত হয় তাহলে that is call mesogamy. So আমরা দেখলাম পোর দিয়ে প্রবেশ করলে পোরোগেমি, ক্যালাস দিয়ে ক্যালাজা দিয়ে প্রবেশ করলে ক্যালাজোগেমি, আর মাঝখান যে কোনো পথ দিয়ে প্রবেশ করলে that is called mesogamy. Usually বেশিরভাগ উদ্ভিদে পোরোগেমি হয়। ক্যালাজোগেমি আমরা দেখতে পাই হচ্ছে ঝাউতে, ক্যাজেরিনা, ক্যাজেরিনা বা ঝাউ, ঝাউ উদ্ভিদে, ঠিক আছে? তো তোমাদের এটা মনে রাখতে হবে, ঝাউ বন বা ঝাউ উদ্ভিদের ক্ষেত্রে বা ক্যাজেরিনা বলা হয় এদেরকে, এদের ক্ষেত্রে কি হয়? ক্যালাজোগেমি হয়। ইয়েস, তাদের ক্ষেত্রে কি গেমি হয়? Let me check. ঝাউ উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় ক্যালাজোগেমি হয়। ক্যালাজোগেমি বলতে এই যে এইটাতে চলে আসে। এবার চলে আসি আমরা মাঝখান দিয়ে কারা প্রবেশ করে। মাঝখান দিয়ে এমন একটা উদ্ভিদ প্রবেশ করে যে বোটানি যখন আমরা পড়ি সব সময় তাদের নাম আছে সব কিছুর মাঝে, যেমন শসা, কুমড়া, লাউ, রাইট? সব কিছুর মাঝে এই দুটো উদ্ভিদ আসেই। সো মাঝখান দিয়ে যারা প্রবেশ করে তাদেরকে আমরা বলবো হচ্ছে লাউ, কুমড়া।
ট্রিকটা কি ছিল? সব আমাদের পুরো পড়ার সময় নগ্নবীজী আবৃতবীজী সবখানেই সব কিছুর মাঝে চলে আসছে লাউ কুমড়া। তাহলে মাঝখান দিয়ে যারা গমন করে, প্রবেশ করে ডিম্বাণুর সাথে মিলিত হয়, তাদেরকে আমরা বলবো মেজোগেমি, লাউ কুমড়া। আর বলতো সরাসরি কি আসে? ঝাউ বা ক্যাজেরিনা, আর এটা কি বলে ক্যালাজোগেমি। ঠিক আছে, তাহলে কতে ক্যালাজোগেমি, কতে ক্যাজেরিনা, তার বাংলা নাম হচ্ছে ঝাউ। ওকে, আচ্ছা প্রিয় স্টুডেন্ট, আমরা এটা বুঝলাম। এখন দেখো মিলন হইলো এখানে, কেমনে মিলন হইলো? প্রথমত যে নালিকা নিউক্লিয়াস ছিল সেটা মারা গেল, এবং একই সাথে দেখো সহকারী কোষগুলো দায়িত্ব শেষ। তাহলে এখন যে নিউক্লিয়াসটা এখানে রইলো এটার নাম কি? এটার নাম হচ্ছে ডিম্বাণু। কি নাম? খুবই ছোট ডিম্বাণু। আর এই যে এটা আছে, ও কিন্তু কনফিউজড হয়ে যায় যে আমি গিয়ে মিলিত হব না হব না, কনফিউজড হয়। তোমরা বলো তো কনফিউশন মানে কি? দুই ভাগ হওয়া না একশো ভাগ হওয়া? দুই ভাগ হওয়া, করব নাকি করব না, মিলিত হব নাকি হব না, রাইট? সো এইটা এসে এখানেই দুইটা নিউক্লিয়াসে বিভক্ত হয়, এই যে একটা, এই যে একটা। তাহলে এটা একটা শুক্রাণু, এটা একটা শুক্রাণু, মানে একটা পুংগেমিট আর একটা পুংগেমিট হয়ে গেল। সে ছিল পেছনে পেছনে, এখানে এসে সে কনফিউজড হয়ে দুই ভাগে ভাগ হয়ে গেল। আর তার সামনে যে ছিল নালিকা নিউক্লিয়াস, সে মারা গেছে। ঠিক আছে, তো এ এসে এই যে এক নম্বরটা এসে এর সাথে মিলিত হইল, জাইগোট হয়ে গেল, দেখছো মিলিত হয়ে গেল। তো যেই না ওইটা এর সাথে মিলিত হলে এটাকে বলা হয় হচ্ছে সিনগ্যামী। ডিম্বাণু প্লাস প্রথম পুংগেমিট, প্রথম পুংগেমিট যেটাকে আমরা বলতে পারি শুক্রাণু, এটাকে বলে সিনগ্যামী। কারণ আমরা সব সময় জানি সিন মানে টুগেদার হওয়া, গ্যামি মানে হচ্ছে মিলন। ডিম্বাণু আর শুক্রাণু সবসময় মিলিত হয়, that is called syngamy. কিন্তু ঘটনা এখানেই শেষ না। এই যে দেখো পেছনে যেটা আছে, আমরা লাল কালার করি, পেছনে যেটা ছিল দ্বিতীয় শুক্রাণু, সে করে কি এখান থেকে এসে এই যে এর সাথে মিলিত হয় সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। তাহলে এবার দেখো সেকেন্ডারি নিউক্লিয়াস, সেকেন্ডারি নিউক্লিয়াস যোগ দ্বিতীয় পুংগেমিট, পরেরটা দ্বিতীয় পুংগেমিট। দেখো সেকেন্ডারি নিউক্লিয়াসে কিন্তু দুইটা কোষ আছে, আরেকটা আসলো, তিনটা কোষ হলো, এটাকে আমরা বলি ত্রিমিলন। কি বলি? ত্রিমিলন। তাহলে ত্রিমিলনটা আমরা বুঝলাম, ট্রিপল ফার্টিলাইজেশন বলা হচ্ছে এটাকে। তাহলে এবার বলো তো শুক্রাণু হ্যাপ্লয়েড ছিল, ডিম্বাণু হ্যাপ্লয়েড ছিল, তাহলে সিনগেমির ফলে আমরা যেটা পাইলাম সেটা টু এন। দ্বিতীয় পুংগেমিট এবং এখানে secondary nucleus, secondary nucleus already দুই কোষ, তাই না? সেকেন্ডারি নিউক্লিয়াস অলরেডি দুই কোষ, তার মানে ওরা ডিপ্লয়েড। যখন পুংগেমিট মিলিত হইলো আর একটা হ্যাপ্লয়েড, তাহলে বলো তো এটা কোন দশা পাইলো? ট্রিপ্লয়েড দশা পেয়ে গেল। সেকেন্ডারি নিউক্লিয়াস অলরেডি দুইটা কোষ, দুইটা এন মানে টু এন, আর পুংগেমিট একটা হচ্ছে এন, শেষে যখন মিলিত হলো এই যে, তখন তিনজন মিলে থ্রি এন হয়ে গেল, ট্রিপ্লয়েড দশা পেয়ে গেল। প্রিয় স্টুডেন্ট, আলটিমেটলি আমরা এখানে কি দেখলাম? প্রথম পুংগেমিট এর সাথে মিলন, সিনগেমি, নিষেক হয়ে গেল। দ্বিতীয় পুংগেমিট সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হইল, তাহলে দুইটা মিলন হইল না এখানে, এখানে একটা মিলন, এখানে একটা মিলন, তো দুইটা মিলাকে আমরা কি বলতে পারি? দ্বি মিলন বা দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন।
সো এই আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু ডাবল ফার্টিলাইজেশন দেখা যায়, বাট নগ্নবীজির কিন্তু এফিড্রা বলে একটা আছে এক্সেপশন। নগ্নবীজি এফিড্রা, এফিড্রাতে কিন্তু সর্বপ্রথমে এটা দেখা গেছে, ওটা এক্সেপশন, নগ্নবীজের ক্ষেত্রে হওয়ার কথা না, বাট কার ক্ষেত্রে হচ্ছে এটা? আবৃত বীজের ক্ষেত্রে হচ্ছে। যেহেতু আবৃত বীজের ক্ষেত্রে হচ্ছে, সো আমরা এটাকে বলতে পারি যে এটা ইউজুয়ালি আবৃত বীজের ক্ষেত্রে হয়। কি হয়? দ্বিমিলন হয়, এখানে একটা মিলন হয়, এখানে একটা মিলন হয়, দ্বিমিলন। এখানকার মিলনের নাম হচ্ছে সিনগ্যামী, যেখানে ডিম্বাণু প্রথম পুংগ্যামিটের মিলন, দুইজন মিলে ডিপ্লয়েড হয়। এখানকারটা বলা হয় ট্রিপল ফার্টিলাইজেশন বা ত্রিমিলন, এখানে সেকেন্ডারি নিউক্লিয়াস মানে টু এন সাথে দ্বিতীয় পুংগ্যামিটের মিলন হয়, মানে থ্রি এন বা ট্রিপ্লয়েড দশা পায়। সো যাই হোক না কেন, এই ঘটনাটা যখন ঘটে গেল, এখন আমরা দেখব নিষেক হইল যেহেতু, এগুলো এখন কি হয়ে যাবে। ওকে, প্রথম যে জিনিসটা, এটা মারা যায়, নষ্ট হয়ে যায়। তোমরা জানো যে একটা ফলের বাইরের হচ্ছে ফুলের অংশটা শুকায় যায়, যায় কি না? ডান। এবার বলো, এই যে দেখতেছো না বাইরে যে অংশটা ছিল that is call গর্ভাশয়। কি ছিল? গর্ভাশয়। তাহলে তোমরা বলো তো এই জিনিসটা বিশাল একটা ফল হবে না? তাহলে গর্ভাশয়টা ফল হবে। আমি এইভাবে মনে রাখি, গ ফ, গার্লফ্রেন্ড। গর্ভাশয় কিসে পরিণত হয়েছে? ফলে পরিণত হয়েছে, রাইট? আচ্ছা, এবার বলো তো গর্ভাশয়টা যদি ফলে পরিণত হয় তাহলে গর্ভাশয়ের প্রাচীরটা কি হবে? ফলের প্রাচীর হবে বা ফলের ত্বক হবে। একবারে বাইরেরটা তো কি হইল? ফল হইল। তাহলে বাইরে যেটা আছে তার ত্বকটা কি ফলের ত্বকে পরিণত হবে। বাট আমি যে জায়গায় হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখবো, তুমি এগুলো বেশি করে মনে রাখবে, এটা মনে রাখবা, এটার থেকে ওটা জরুরি। দুই, এবার দেখো এই যে এখানে আছে ডিম্বক, এটা কি ডিম্বক? এই যে ব্ল্যাকটা ভেতরে, এই যেটা হলো আমি লাল কালি বা অন্য কালি দিই, এইটা that is called ডিম্বক। বলো তো এটা যদি ফল হয়, ফলের ভেতরে যে জিনিসটা বীজে পরিণত হবে না? ইয়েস। তাহলে ডিম্বকটা কিসে পরিণত হবে? বীজে পরিণত হবে। এটা খুব ইম্পর্টেন্ট। আমি এভাবে মনে রাখি দ্বিবীজ, দ্বি বীজ, দ্বিতে ডিম্বক, বীজতে বীজে পরিণত হয়। তাহলে আমরা এখানে গল্ফ গার্লফ্রেন্ড মনে করাইছি তোমাকে, আর এখানে আমি হচ্ছে দ্বিবীজ মনে করাই দিছি। আরো সহজ করে দেখো, ডিতে ডিম্বক, ময়ের নিচে একটা ব আছে বীজ, তাহলে ডিম্বকটা কিসে পরিণত হয়? বীজে। পরীক্ষায় প্রশ্ন আসবে, এই ট্রিকটা মনে রাখতে হবে, কোনোভাবে মিস করা যাবে না। তাহলে এটা ট্রিক, এটা ট্রিক হান্ড্রেড পার্সেন্ট ফরজে আইন মনে রাখা। ওকে, এবার চলে আসি আমরা, এই জিনিসটা যদি এটা যে ফল হয় গর্ভাশয়টা, তাহলে ভেতরে ছিল ডিম্বক, ডিম্বকটা হলো বীজ। তাহলে এবার বলো তো এই যে ডিম্বকটার এখানে দুইটা ত্বক না, এই যে একটা ত্বক, এই যে একটা ত্বক, তাহলে বাইরের যেটা ডিম্বকের যেটা বাইরে এটা তো বীজ, তাহলে এটা ডিম বীজের বহিঃত্বক হবে না এটা? আচ্ছা, বীজের বহিঃত্বক, আবার বলো, ডিম্বকটা বীজে পরিণত হচ্ছে, তাহলে ডিম্বকের বাইরের ত্বকটা বীজের বহিঃত্বক হবে, আর ডিম্বকের ভেতরে যে অন্তঃত্বক যেটা আছে তাহলে বীজের অন্তঃত্বক হবে। কি হবে? বীজের অন্তঃত্বক। খুব ইম্পর্টেন্ট না, বাট সবই আমি দেখাই দিচ্ছি। তো এই যে বহিঃত্বকটাকে বলা টেস্টা, টেস্টা, টেস্টা শব্দের অর্থ কিন্তু হার্ড, বুঝতেই পারছো, বীজের বাইরে সবসময় হার্ড শেল থাকে। আর ভেতরটা বলা হয় ট্যাগমেন, ট্যাগমেন, ট্যাগমেন শব্দের অর্থ হলো আবরণ। তাহলে ভেতরেরটা যেটা সেটা অ্যাকচুয়ালি পাতলা আবরণ হিসেবে কাজ করে। তাহলে এইটা দেখো শক্ত হয়ে যায়, এই বীজ যখন হয় এটা এটা শক্ত হয়ে যায়, তখন এটাকে আমরা বলি বীজের বহিঃত্বক বা টেস্টা। এটা নরমই থাকে, পাতলা থাকে। তো ভেতরে যে ত্বকটা তোমরা দেখতে পাচ্ছ, এই ত্বকটা এটা হচ্ছে বীজের ত্বকে পরিণত হয়, বাট বীজের ভেতরের ত্বকে পরিণত হয়, that is called tegmen. Tegmen মানে পাতলা কিছু বোঝাচ্ছে। এবার চলে আসি আমরা, এই যে আমরা একদিক একদিক করে মেশাই, এইটা কিসে পরিণত হয়েছে? গর্ভাশয়টা ফলে পরিণত হয়েছে। গর্ভাশয়ের ত্বকটা কিসে? ফলের ত্বকে পরিণত হয়েছে। তাহলে ভেতরটা কি বীজ? তাহলে এইটা কি বীজের বহিঃত্বক, আর এটা কি বীজের অন্তঃত্বক। বীজের বহিঃত্বকটার নাম টেস্টা আর অন্তঃত্বকটার নাম হচ্ছে টেগমেন। তারপর থাকলে লাল অংশটা, এই লাল অংশটার নাম হচ্ছে ভ্রূণ পোষক টিস্যু। তুমি বুঝতেই পারছো, ডিম্বাণু আর শুক্রাণু যখন মিলিত হয়েছে, ডিম্বাণু প্লাস শুক্রাণু, এরা কিন্তু একদিন, এখন তো জাইগোট এরা, এই জাইগোটটা একদিন ভ্রূণে পরিণত হবে। কিসে পরিণত হবে? ভ্রূণ বা বাচ্চায় পরিণত হবে। তাহলে বলো তো ডিম্বাণুটা কিসে পরিণত হবে? ভ্রূণে পরিণত হবে। ঠিক আছে? তাহলে এইটা কিভাবে মনে রাখবা? এখানে যদি ডিম্বক বীজ বলো, ডিম্বাণু সেম হচ্ছে না, তো এটা মনে রাখবে এভাবে যে এই ডিম্বক এটা বতে বীজ হতে পারতো, না হয়ে শেষে দন্ত ন আছে, তাহলে ভ্রূণে পরিণত হবে। তাহলে ভ্রূণের শেষে দন্ত ন, ডিম্বাণু শেষেও দন্ত ন বা মূর্ধন্য। ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট, এই এইটা হান্ড্রেড পার্সেন্ট, গর্ভাশয় হান্ড্রেড পার্সেন্ট, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট। তাহলে প্রশ্ন হলো, এটা যদি ভ্রূণে পরিণত হয় তাহলে তাকে তো বড় হওয়ার জন্য খাবার লাগবে, খাবারের জন্য কারা দিবে? এই যে দেখো লাল কোষগুলো নিজেদের সমস্ত খাবার কি করবে? সমস্ত খাবার একে দিবে। তাহলে আমরা লিখবো নিউসেলাস বা ভ্রূণ পোষক টিস্যুগুলো নষ্ট হয়ে যাবে পরে, কারণ এরা পরবর্তীতে নিজেদের মেরে ফেলে একে খাবার দেয়। ঠিক আছে? এবার চলে আসি আমরা সেকেন্ডারি নিউক্লিয়াসটা। এই যে এখানে সেকেন্ডারি নিউক্লিয়াসটা কি হয়? সেকেন্ডারি নিউক্লিয়াসটা এই যে এরা খাবার দিয়ে নিঃশেষ হইলো, সেকেন্ড সরি সরি এরা খাবার দিয়ে নিঃশেষ হয়ে গেল। এবার এটা হচ্ছে প্রতিপাদক কোষ। এই প্রতিপাদক কোষগুলো নিজেদের সমস্ত খাবার এই যে মাঝখানে সেকেন্ডারি নিউক্লিয়াসকে দিয়ে দেয়, তাহলে এরা নষ্ট হয়ে গেল না? গেল কি না? তাহলে আমরা লিখব অ্যান্টিপোডাল কোষগুলো নষ্ট হয়ে যায়, কারণ ওরা তার নিচে সেকেন্ডারি নিউক্লিয়াসকে দেয়। এই সেকেন্ডারি নিউক্লিয়াস এদের খাবার, এদের খাবার সব খাবার নিয়ে বড় হয়, হয়ে ভ্রূণটাকে এরকম আবৃত করে সে রেখে দেয়। দেখছো সেকেন্ডারি নিউক্লিয়াসটা কি করলো, ভ্রূণটাকে আবৃত করে রাখলো। তাহলে বলো তো এইটা যদি একটা বাদাম হয়, বাদাম আমরা যে অংশটা খাই সেটা অ্যাকচুয়ালি কি শস্য না? শস্য না? তাহলে বলো তো যে সেকেন্ডারি নিউক্লিয়াসটা কিসে পরিণত হচ্ছে? ভ্রূণটার চারপাশে শস্যে পরিণত হচ্ছে, শস্য, বা এটাকে বলে এন্ডোস্পার্ম। এন্ডোস্পার্ম, এন্ডো শব্দের অর্থ ভেতরে থাকে, ও তো ভেতরে আছে। স্পার্ম মানে কিন্তু এখানে সিড বা বীজ বলা আছে, তা বীজের ভেতরে থাকতেছে, সেই অ্যাকচুয়ালি শক্তি দিয়েছে। সো এটাও হান্ড্রেড পার্সেন্ট। দেখছো এক দুই তিন চার, এগুলো খুব ভালো করে মনে রাখতে হবে, ট্রিকটা ভালো করে মনে রাখতে হবে এবং কনসেপ্টটা বোঝার চেষ্টা করতে হবে। আচ্ছা যাই হোক, মাইক্রোপাইল, তোমরা বলো তো এটা যদি বীজে পরিণত হয়, এই যে এখানে যে ছিদ্রটা ছিল যেটাতে শুক্রাণু আসছিল, এই ছিদ্রটা কি, এটা যদি বীজে পরিণত হয় তাহলে এটা এখন বীজের ছিদ্র না, তাহলে এটা বীজের রন্ধ্র না, মাইক্রোপাইলটা এখন বীজ রন্ধ্রে পরিণত হচ্ছে। ওকে, তাহলে আবার বলো এটা যদি বীজে পরিণত হয়, এই নাড়িটা এটা বীজের নাড়িতে পরিণত হবে না? ইয়েস, বীজের নাড়ি বা বীজের বোটা হয়ে যাবে, ঠিক কি না? এই যে দেখো এখানে যে নাভি অংশটা ছিল, এটা যেহেতু বীজে পরিণত হচ্ছে তাহলে এটা বীজ নাভিতে পরিণত হবে। ডিম্বকের নাভি ইকুয়াল বীজ নাভি, ডিম্বকের নাড়ি, নাড়ি বলতে এই যে লম্বা জিনিসটা যেটার সাথে আমরা মায়ের সাথে কানেক্টেড থাকি, এটা বোটা বোঝা যাচ্ছে চেহারা দেখে। ক্যালাজা, ক্যালাজা বলতে বোঝাচ্ছে এই অংশটার নাম ছিল ক্যালাজা, এই ক্যালাজাটা নষ্ট হয়ে যায়, কারণ এখানকার কোষগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যায়। সো এখান থেকে ইম্পর্টেন্ট কোন পোর্শনটা? সাত আট, তারপর হচ্ছে সাত আট এক তিন, তাহলে এক তিন সাত আট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মনে রাখো, আর বাকিগুলো মিলাইতে পারবা তুমি, তুমি শুধু দেখবা কোনটার কাজ কি, তাই না? তাহলে আশা করছি তোমাদের আর কোনো প্রবলেম হবে না। সো নিষেক এবং নিষেকের পরিণতি থেকে প্রশ্ন আসবে, না হলে দেখবো অযৌন জনন থেকে প্রশ্ন আসবে। বুঝতে পারছো? সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।